আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে ইলিশের তরকারি। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা প্যানে প্যানটা গরম হয়ে আসলে আমরা পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে নিয়ে এখানে আমরা 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেবো। রসুনের স্মেলটা চলে আসছে, হালকা একটু লাল লাল হয়ে আসলে এই পর্যায়ে আমরা মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দেবো। 2 টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদটা আপনারা কম বেশি দিতে পারেন, যার যার কালার অনুযায়ী। তারপর এখানে আমরা আগে থেকে কেটে রাখা ইলিশ মাছগুলো দিয়ে প্রায় 10 মিনিট পর্যন্ত এটাকে কষিয়ে নেব। এভাবে যদি কষিয়ে নেন তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর মাছটা উঠিয়ে নিয়ে আমরা এখানে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা আলুটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য প্রায় 2-3 মিনিট পর্যন্ত রেখে দিব ঢাকনা দিয়ে। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবো, বেশি হাইতে না, তাহলে নিচে পুড়ে যেতে পারে। আর বেগুনটা কিন্তু বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন হয় না। তারপর এখানে আমরা কয়েক টুকরা টমেটো দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটাকে আমরা। বেগুন আর টমেটোটা সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এটাকে কিন্তু বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনটা ভেঙে যেতে পারে। এই পর্যায়ে আমরা আগে থেকে কষানো মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে দিয়ে দিব। বেগুনের তরকারির ক্ষেত্রে কিন্তু ঝোলটা একটু কম দিতে হবে, বেশি দিলে বেগুনটা একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। ঝোলের পরিমাণটা একটু কম রেখে তারপর ঢাকনাটা দিয়ে বলক চলে আসলে সামান্য একদম চুলার মিডিয়ামটা হাইতে রাখবো। এই পর্যায়ে যদি লোতে রাখি তাহলে বেগুনটা গলে যেতে পারে, খেতে ভালো লাগবে না। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।